दोनों हाथ खड़ा करके बोलो या रसूल अल्लाह। सर जमीन सर जमीन सर जमीन চিঠিডাঙ্গা গ্রামে নবীর মেহফিল দেখো না। সর জমিনে চিঠিডাঙ্গা গ্রামে নবীর মেহফিল দেখো না। সর জমিনে চিঠিডাঙ্গা গ্রামে নবীর মেহফিল দেখো না। আর বসে আছে, আর বসে আছে আজকে সবাই বসে আছে মেহফিলে তো নবী পাকের দিওয়ানা। চিঠিডাঙ্গা চিঠিডাঙ্গা চিঠিডাঙ্গাতে হুরি মেলা, চিঠিডাঙ্গা গ্রামে নুরি মেলা লেগেছে আজ দেখো না। সর জমিনে চিঠিডাঙ্গা গ্রামে নবীর মেহফিল দেখো না। পড়ো সর জমিনে দেখো না। সর জমিনে চিঠিডাঙ্গা গ্রামে নবীর মেহফিল দেখো না। আর বসে আছে, আর বসে আছে মেহফিলে নবী পাকের দিওয়ানা। সর জমিন। জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। মুস্তাফা ওয়াল মুস্তাফা ওয়াল মুর্তজা আবনাহুমা আল ফাতিমা। জোরে বলুন সুবহানাল্লাহ। কি একটা দোয়া বলে দিচ্ছি, এই দোয়াটাকে মুখস্থ করলেন যদি পড়েন সকাল সন্ধ্যা তো আপনার ঘরে মুসিবত আসবে না। জোরে বলুন। এই বাস্তব কথা, মুসিবত আপনার ঘরে আসবে না। সকাল সন্ধ্যা দুইবার করে পড়বেন, একবার ফজরের নামাজ পড়ে পড়বেন, একবার সন্ধ্যাবেলায় মাগরিবের নামাজ পড়ে পড়বেন, আপনার ঘরে মুসিবত আসবে না। দোয়াটা কি? মুস্তাফা ওয়াল মুর্তজা আবনাহুমা ওয়াল ফাতিমা, মুস্তাফা ওয়াল মুর্তজা আবনাহুমা ওয়াল ফাতিমা। আর সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যা পড়লে পরে
সকাল সন্ধ্যা জপলে পরে মুসিবত আসিতে পারে না। সারি জমিনে চিঠিডাঙ্গা গ্রামে নবীর মেহফিল দেখো না। সারি জমিনে চিঠিডাঙ্গা গ্রামে নবীর মেহফিল দেখো না। সারি জমিনে চিঠিডাঙ্গা গ্রামে নবীর মেহফিল দেখো না। কেউ বা চিশতি,
এখানে মনে হয় চিশতি কম আছে, কিন্তু যারা কিছুই নয় হিন্দুস্থানি তারাই হলো চিশতি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে হিন্দুস্থানি যাদের মধ্যে হিন্দুস্তানের খুন আছে তারাই চিশতি।
জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে কেউ বা চিশতি, কেউ কালিমি, কেউ বা রাজবীর দিবানা।
ধ্যান দিয়ে মুসলমান, ধ্যান দিয়ে। আমরা সব সময় বলি হে এই তুই অমুক, তুই ওয়া, তুই হ্যান, তুই ইয়া, কিন্তু বলা যাবে না। কি বলছে গজলের মধ্যে দেখেন,
কেউ বা রাজবি,
জোরে বলুন,
কেউ বা রাজবি, কেউ বা চিশতি, কেউ কালিমির দিবানা, কেউ বা কাদেরি, কেউ কালিমি, কেউ বা রাজবীর দিবানা, কেউ বা কাদেরি, কেউ কালিমি, কেউ বা চিশতির দিবানা। আর সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে, সবাই মিলে থাকবো মোরা, ঝগড়া ঝাঁটি করবো না। সর জমিনে চিঠিডাঙ্গা গ্রামে নবীর মেহফিল দেখো না। সর জমিনে চিঠিডাঙ্গা গ্রামে নবীর মেহফিল দেখো না। লাস্ট ছন্দ বলছি, বলুন সুবহানাল্লাহ।
এখনো তিন ছন্দ আছে, লাস্ট ছন্দ বলছি।
দোনো হাতে খাড়া করে বলুন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহু আকবার। কি বলছে? বারোই রবিউল আউয়ালে নবী এলেন মা আমিনারি কোলে। বারো রবিউল আউয়ালে নবী এলেন মা আমিনারি কোলে। বারো রবিউল আউয়ালে নবী এলেন মা আমিনারি কোলে। আরে সাজদাতে সাজদাতে মাথা রেখে, সাজদাতে সাজদাতে মাথা রেখে উম্মতের লাগি চাই শুভ কামনা। সর জমিনে চিঠিডাঙ্গা গ্রামে নবীর মেহফিল দেখো না ইয়া নবী সালাম।